ভালো করে নিন, আমার গাড়ির ছবি নিন, আমার
হ্যাঁ নেব নেব, ঠিক আছে নেব নেব। আমাদের উনি বলেছে না, উনি গাড়িটা আমাদের বসতে বলেছে তো তাই আমরা এসে বসেছি।
ঠিক আছে,
ও তো নিউ দীঘা যাবে, নিউ দীঘা যাবে, নিউ দীঘা দুজনে যাবে না গাড়ি।
দীঘায় ঘুরতে গিয়ে টোটোওয়ালা অটোওয়ালাদের এরকম ব্যবহার কিন্তু পর্যটকরা একদমই আশা করে না। সত্যি কথা, আমাদের সাথে সেদিন কি নিয়ে অটোওয়ালার এত ঝামেলা হয়েছিল অবশ্যই তোমাদের এই ভিডিওতে কিন্তু শেয়ার করব। আর কোনো রকম আমার দোষ না টোটোওয়ালা বা অটোওয়ালাদের দোষ, সেটা কিন্তু তোমরা এই ভিডিওতে একটু বিচার করবে। তো দেখো, আমরা তিন দিনের জন্য দীঘায় গেছিলাম। তো দীঘায় গিয়ে তো সবাই সাইট সিনগুলো ঘোরেই, তো তাই জন্যই কিন্তু আমরাও ওল্ড দীঘায় ছিলাম। আর সেখান থেকে সাইট সিন ঘোরার জন্য ভেবেছিলাম যে ঢেউসাগর যাব। তো ঢেউসাগরের জন্য যাওয়ার সময় কিন্তু আমরা তিরিশ টাকা করে অটো টোটো বুক করেছি, আর মাথা পিছু তিরিশ করে, তার মানে বুঝতেই পারছো পাঁচজন আছি, দেড়শো টাকায় টোটো কিন্তু একদম ওল্ড দীঘা থেকে ঢেউসাগরে নিয়ে গেছিলো। তোমরা যদি ঢেউসাগরে যেতে চাও তাহলে ওল্ড দীঘার সাইড দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে মানে সমুদ্রের ধারের রাস্তা দিয়ে হেঁটে যেতে পারো, তবে সময়টা অনেকটা বেশি লাগবে, অনেকটা টাইম লাগবে, আর হেঁটে যাওয়াটা একটুখানি ডিফিকাল্ট। যেহেতু আমাদের সাথে একটা বাচ্চা ছিল তাই আমরা কিন্তু টোটোই বুক করেছিলাম যাওয়ার জন্য, না হলে বিকেলবেলায় ওই সমুদ্রের সাইড দিয়ে হেঁটে যেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তাই আমরা টোটো বুক করে চলে আসলাম ঢেউসাগর। ঢেউসাগরে এসে আমরা এখানে দশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। তার ঢুকতে ঢুকতেই কিন্তু দেখা পেয়ে গেলাম জিরাফের। বেশ ভালোই লাগছিল, খুব মজা করে গেছিলাম, খুব আনন্দই লাগছিল। কিন্তু ফেরার পথে যে এরকম একটা ঘটনার সম্মুখীন হতে হবে সেটা কিন্তু একদমই আশা করিনি। যাই হোক, আগে তোমাদের সাথে ঢেউসাগরে কি কি আছে না আছে, ওখানে গিয়ে আমরা কি করলাম সেটা একটুখানি শেয়ার করে দিই। তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব যে এখানে অটোওয়ালাটার সাথে আমাদের কি নিয়ে ঝামেলা হয়েছিল সেই ব্যাপারটা। যদিও সব অটোওয়ালা বা টোটোওয়ালা এক নয়, এক একজন কিন্তু এক এক রকম হয়। তো সেই কথাটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো চলো প্রথমে ঢেউসাগর একটুখানি ভেতরটা তোমাদের দেখাই। তো ঢুকতেই কিন্তু বাঁদিকে একটা ছোট সাবমেরিন ছিল। তো এখানে হয়তো প্রথম দিকে কোনো কিছু শো টো হতো বা কিছু দেখাতো, কিন্তু এখন আর সেই জায়গাটা বন্ধ আছে। তারপরে একটু হেঁটেই কিন্তু বাঁদিকে দেখলাম যে একটা সুন্দর লঞ্চ সাজানো, আর লঞ্চটা কিন্তু ভালো লাইটিং টাইটিং দিয়ে ঘেরা, আর সাথে কয়েকটা স্পিড বোটও আছে এই জলাশয়ের মধ্যে, সেটা চলে। তো এখানে প্রচুর লাইন পড়েছিল লোকজনের চলার জন্য। তারপরে দেখলাম যে একটা ছোট্ট টয় ট্রেন আছে, যেটা কিনা পুরো পার্কটা কিন্তু তোমাদের ঘুরে দেখাবে।
তো পার্কটা কিন্তু বিশেষ বড় ছিল না, তাই আমরা আর টয় ট্রেনে উঠিনি, হেঁটে হেঁটেই পুরো পার্কটা ঘুরে নিয়েছি। পার্কটা মোটামুটি টয় ট্রেনে ঘোরার মতন এমন কিছু বড় না, ছোটই পার্ক। বাচ্চাদের জন্য এই পার্কটা খুবই ভালো লাগবে, কারণ এখানে ওই সাইকেল আছে, তারপরে বাচ্চাদের গাড়ি আছে চালানোর মতো। তবে যাই হোক, আমরা যেহেতু প্রথমবার এই পার্কটায় গেছি, তাও খারাপ লাগেনি, ঘুরতে ভালোই লেগেছে। আর মোটামুটি আমরা হেঁটেই কিন্তু পার্কটা ঘুরেছি, তোমরা পারলে হেঁটেই ঘুরতে পারবে। টয় ট্রেনে করে ওই বাচ্চারা চড়তে ভালোবাসে তো, তাই জন্য বাচ্চাদের চড়ানোর জন্য ঠিক আছে। তারপরে এই রাইডিংটা কখন চালু হবে সেটাই অপেক্ষা করছিলাম, আর এখানে কে চড়বে সেটাও ভাবছিলাম যে এই যে একদম মাটি থেকে কিন্তু অনেকটা ফুট ওপরে উঠে যায়। রাইডিংটার নামটা আমি ঠিক জানি না, যাই হোক তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তারপরে আমরা পার্কটা পুরোটাই ঘুরে দেখলাম, আর এই জায়গাটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, লাইটিং করা, সাথে কিন্তু রাস্তা। আর এই দেখো এখান থেকে কিন্তু একদম নিউ দীঘার যে সি বিচ ওটা কিন্তু দেখা যাচ্ছে। যারা নিউ দীঘায় থাকবে তারা কিন্তু পায়ে হেঁটেই এই পার্কটায় চলে আসতে পারবে, এমন এমন না যে এখানে তোমাদের অটো করে বা টোটো করে আসতে হবে। নিউ দীঘার একদমই কাছে পার্কটা। তারপরে আমরা পার্কটা ঘুরে দেখতে দেখতে দেখলাম যে পার্কের অর্ধেক জিনিসই কিন্তু ভাঙাচোরা অবস্থায়, এখন মানে একদমই ঠিক নেই, শুধুমাত্র দোলনাগুলো ঠিক আছে। তো যাই হোক, আমি একটুখানি দোলনায় চড়ে নিজের ছোট্টবেলার স্মৃতিটা ফিরে পেতে চাইছিলাম, তো ভালোই লাগছিল দোলনায় বসে। আর এদিকে দিদির মেয়েও দোলনায় বসেছে, তো আমরা একটু দোলনায় চড়া ঠড়ার পর তারপরে ভাবলাম যে চা কফি কিছু খাওয়া যাক, তো আমরা এখানে চা খেতে চলে আসবো। প্রচুর দোকান আছে, চা, coffee, cold drinks, chowmein, ice cream, সমস্ত কিছুর খাবারের দোকান কিন্তু এখানে আছে। তোমরা চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো। তো সন্ধ্যাবেলায় চাটা আমরা এখান থেকে খেয়েছিলাম। খাওয়ার পর তারপরে একটুখানি বসে তারপরে দেখলাম যে ওই রাইডটা চালু হয়ে গেছে, তো ওই রাইডের কাছাকাছি গেলাম, গিয়ে একটুখানি রাইডটা দেখতে হবে। আর চলো তোমাদের সাথে আগে শেয়ার করে দিই যে কী নিয়ে আমাদের সাথে অটোওয়ালার ঝামেলা বেঁধেছিল। তোমরা দেখলেই যে ঢেউসাগরে আসার পথে কিন্তু আমরা তিরিশ টাকা করে টোটো করে আসলাম। এবার যাওয়ার পথে টোটোওয়ালাকে যখন জিজ্ঞাসা করছি বলছে পঞ্চাশ টাকা করে, মানে আমরা দেড়শো টাকায় এসেছি কিন্তু যাওয়ার পথে আড়াইশো টাকা দিয়ে যেতে হবে। এবার আমরা টোটো ছেড়ে তাই ভাবলাম অটোর লাইনে গিয়ে দাঁড়াই। অটোর লাইনে দাঁড়ানোর পর ওখান থেকে অটোওয়ালাদের মধ্যে একজন বলল যে ওই অটোটায় গিয়ে বসুন। এবার আমরা ওই অটোটায় গিয়ে বসেছি, যেই না বসেছি বলছে যে আপনারা কজন? আমি বলছি পাঁচজন। যেই ওনার কাছে আটজন এসেছে উনি বলছে আপনারা অটো থেকে নামুন, অটো থেকে নামুন, আমরা আমি একে নেব। তা আমি বলছি আমরা তাহলে কিসে যাব? এই এক কথায় দু কথায় এই লোকটার সাথে ঝামেলা বেঁধেছে। আর ইনি বলছে যে আমার অটোতে বসার আপনাকে কে বললো? তারপর আমি বলছি যে এ কি, আমাদের তো অটোওয়ালারাই বলেছে। এই নিয়েই কিন্তু এক কথায় দু কথায় বেঁধেছিল। আর এরকম ব্যবহার কিন্তু পর্যটকের সাথে করা উচিত না, কারণ আমরা তো এখানে ঘুরতে এসেছি আর আমরা তো টাকা দিয়েই যাচ্ছি, এমন না যে বিনা পয়সায় ওনার সাথে যাব। তো যাই হোক, ওনার কিন্তু ব্যবহারটা করা একদম উচিত হয়নি। তো বললাম না সবাই সমান হয় না। তো আরেকজন অটোওয়ালা কিন্তু আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে আমাদের পাঁচজনকে নিয়েই কিন্তু উনি অটোটা ছেড়েছিল, আর এর ব্যবহার একদম আমাদের ভালো লাগেনি।